Hello friend, welcome to my YouTube channel Tia blog. আজকে আমাদের এখানে থার্ড দিন, মানে যাওয়ার পালা। তো কফি আর লাল চা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সবাই কেমন আছো জানিও। সবাইকে গুড মর্নিং। তো আমাদের এই রিসোর্ট থেকে এখন যাওয়ার পালা, বেডিং পুরো রেডি, গাড়ি রেডি, খুব ব্যস্ত সবাই আমরা। যে আমাদের গাড়ি লাগেজ প্যাকিং করা হয়ে গেছে। তো ওটা বলো সবাই কেমন আছে? সব দিকে দারুণ, মানে ব্যবহার ভালো, খাওয়া দাওয়া ভালো, সব সুন্দর, হোটেলটাও সুন্দর। তোমরা আসবে এখানে ঘুরে, ওদের রান্নাবাড়ি খুব টেস্টি, তোমরা খেয়ে দেখবে এসে। আর হোটেল আরও হবে শুনেছি ভবিষ্যতে। সবাইকে আমাদের ব্লগটা আজকেই সমাপ্ত এখানে, সবাইকে টাটা।
আমরা রিসোর্ট থেকে বেরিয়ে পড়লাম সবাই মিলে। আমরা গাড়িতে এখন চারজন আছি, আর বাদ বাকি ওরা অন্য গাড়িতে যাবে। ওরা আজকে ট্রেন ধরবে পুরুলিয়া থেকে, তো আমরা আজকে তো ট্রেন ধরবো না, আমরা কালকে ফিরবো। আমরা যেহেতু গাড়িতে এসেছি তো গাড়িতেই ফিরবো। আজকে আমরা আবার সুজয় দাদের বাড়িতেই থাকবো রাত্রিবেলাটা। পরের দিন সকালবেলা আমরা আবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। এ দেখো এই জায়গাটা দাঁড়িয়েছি, এই জায়গাটা পুরো পলাশ গাছে ভর্তি। আমরা একটু দাঁড়িয়ে পলাশ ফুলের ছবি তুলছিলাম, আমাদের ছবি তুলছিলাম, কি সুন্দর লাগছে দেখো। ওইদিকে পাহাড়, তারপরে হলুদ ফুল, ওগুলো জানি না, আর এদিকে অরেঞ্জ পুরো পলাশ ফুলে ভর্তি। দেখো টিয়া ছুটে ছুটে বেড়াচ্ছে। খুব রোদ ছিল এই জায়গাটার, তো রোদে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না বলে ওরা একটু ছাওয়ায় গিয়ে দাঁড়ালো। মানে পুরুলিয়াতে এই টাইমটা তো খুব মানে গরম বেড়ে যায়। এ দেখো এই যে পাহাড়টির সামনে দিয়ে আমরা যাচ্ছি, এটা হচ্ছে পাখি পাহাড় আসছে। আমরা এই পাখি পাহাড়ের পেছন দিকটা আছি। আমরা এখন পাখি পাহাড়ই দেখতে যাব। পাখি পাহাড় হচ্ছে মানে এ দেখো মানে পাহাড়ের মধ্যে পাখি খোদাই করা ছবি থাকে। এ দেখো সাদা সাদা ওখানে ড্রয়িং করা থাকে। তো বর্ষা বৃষ্টি এসবের জন্য মানে ওয়েদারের জন্য এগুলোতে শ্যাওলা পড়ে যাচ্ছে, তাই অতটা বোঝা যায় না আর কাজগুলো। কিন্তু এটাকেই বলে পাখি পাহাড়। এর নিচ দিয়ে আর মানে জঙ্গল আছে, তো জঙ্গলের ভেতরে গেলে ছোট ছোট পাহাড়, তার মধ্যে অনেক ওদের কারুকার্য আছে, তো সেটা দেখতে যাইনি।
দেখো মা ঘুমাচ্ছে, আমি ঘুমাচ্ছি, আর দুটো দিকে দেখো দুটো বোতল থেকে জল খাচ্ছে। দেখো ব্লুটো হলো আমার বোতল আর এটা হলো ওর বোতল, দুটো থেকেই ও জল খেয়ে নিচ্ছে। দেখো দুটো বোতল লাগবে জল খেতে, দেখেছো তোমরা? কত দুষ্ট দেখেছো না, ঘুমিয়ে বসে বসে দুটো বোতল থেকে জল খাচ্ছে। হুম, ব্লুটা কার বোতল? আমার না?
এনাম
তা তুমি জল খেলে কেন আমার বোতলে?
দাম এনাম তুমি
জল খেয়ে নি এখন, হ্যাঁ সব খেয়ে নি আমার দিয়ে দিচ্ছ।
তুমি দিচ্ছি। হুম হ্যাঁ
হুম, দুষ্টু মনি। জল আছে এতে? জল আছে?
হ্যাঁ
আছে, ঠিক। আচ্ছা আমি খেয়ে দেখি তো, আমি দেখি তো আমার মধ্যে জল আছে কি না।
হ্যাঁ
আছে, খেয়ে নিচ্ছি, তুমি খাও।
এটা আমার না, এটা তোমার এটা তোমার, তোমার।
আচ্ছা তোমার? আচ্ছা, এটা আমার, ওটা তোমার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
আচ্ছা আচ্ছা, খাও। দুষ্টু তো মুখটা দেখেছো, দুষ্টু মুখটা দেখেছো তুমি? দেখো আমার বোতল থেকে জল খাবে, সব আমার নিয়ে নিয়েছে, আমার কিচ্ছু নেই, তোমার একটা বোতলও নেই, সব আমার বোতলগুলোতেও জল খাবে।
এনাও এনাও।
হুম, এটা হলো ওই সুজয়, সুজয়ের বাড়ির সামনে এটা রাজার বাড়ি। দেখো এই যে রাজা আর রাজার ছেলে নাকি জানি না। রূপং দেহি জলং দেহি যশ দেহি দ্বিজ, চলো চলো চলো। এই যে রাজার বাড়ি, ওদের এখানেই রাজবাড়ি এটা। দেখো বাবা আসো আসো, বাবার কাছে আসো। আমার তিও এসছে আমার সাথে রাজবাড়ি দেখতে। এটা হলো রাজার বাড়ি। সুজয় যখন এই টিয়ার মতো ছিল তখন ওনাদের এই রাজার কোলে বসে বসে থাকতো, খেত, খুব ভালোবাসতো, তার জন্য ও আজকে দেখা করতে এসছে এখানে।
সবকিছু কত পাল্টে গেছে।
দেখো রাজা, উনিও রাজা ছিলেন। রাজবাড়ি যে দেখলেই বোঝা যায় তোমার এখন অনেক চেঞ্জিং সব। এই এখানে সোনার দুর্গা পুজো হয়, মানে তিন ফুটের তিন ফুটের নাকি সোনার দুর্গা। এটা তিন দিন এখানে পুজো হওয়ার পর এটা আবার ব্যাংকে ব্যাংকের লকারে রাখা হয়। অনেক পুলিশ পাহারা থাকে পুরো সোনার দুর্গা। দেখো রাজবাড়িটা পুরোটা এটা। এখানে কি হতো সুজয়, এখানে কি হতো বলো একটু?
এখানে এটা রাজাদের নাটক মঞ্চ বা নাট্যমঞ্চ হিসেবে আরো সব ইয়ের জন্য বানানো হয়েছিল। এবার এটা পুরোটা কমপ্লিট হয়নি, কিন্তু ওটাতে সাপ আছে অনেক। ওটা ওটা পুরোনো বাড়ি, আগে দোলনা
সাপ ভর্তি, এখন আর লোক ঢোকে না।
এটা আমাদের দেশেও ছিল একটা, হ্যাঁ
ফোলনা ছিল,
হ্যাঁ, এরকম
আমাদের দেশে
ঠিক আছে, আর লোক নেই, প্রচুর সাপ।
লোক আর নেই, ভিতরে
আর টিয়া পাখি এখানে প্রচুর রয়েছে।
পুরো পাথরের, দেখো পুরো পাথরের তৈরি, পাথর কেটে এটা তৈরি, কোনো তুমি জয়েন্ট পাবে না এগুলোতে। দেখো কি সুন্দর ছবি আছে, রাজেন্দ্র নারায়ণ মঞ্চ, মানে থিয়েটারের মতো ওটা তৈরি হয়েছিল। দেখো পাথর জয়েন্ট করে করে একটা পাথরের উপর একটা পাথর কেটে কেটে জয়েন্ট করে দেখো, না আগের দিনই বলে সম্ভব। তুমি কোথায় যাচ্ছ বাবা? হুম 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 কেউ দেখছি আমার সাথে, আমার সাথে এসছো?
ওই আসছে না তো।
দাঁড়াও আসবে, থাক এখানে আসো, এখানে বাবার কাছে আসো, বাবার কাছে আসো। দেখো পাথর কেটে কি সুন্দর নকশা করা হয়েছে এখানে।
দারুণ নকশা। এই জায়গাটা দেখো, শালা জয়েন্ট গুলো দেখো, এখনো ইয়ে নেই এখানে, কোনো না সিমেন্ট না বালি, পাথর খোদাই করে সেই কাজ আগের দিনেও ছিল। এটা ওদের রঙ্গমঞ্চ নাট্যমঞ্চ হিসেবে দেখছো। আর ওখানে একটা আছে, ওটা কি আর গম্বুজ, ওখানে নাকি এখন অনেক সাপ থাকে। আর তোমরা দেখেছো আমি কিছুক্ষণ আগে যে বাড়িটা গেলাম, রাজা রাজবাড়ি, এটাই সেটা, এই গেটটা দিয়ে ওদের এন্ট্রেন্স ছিল, বাট এখন এটা বন্ধ হয়ে গেছে, যেহেতু ফ্যামিলি বেড়ে গেছে তাই অনেক ঘর হয়ে গেছে এখন। এই বাড়িটা দেখলেই বুঝতে পারবে তুমি কত বছরের পুরনো বাড়ি। ওখানে দুয়ারবাসিনী মা।
যেগুলো এখন দেখলে সেগুলো হচ্ছে সুজয়দার বাড়ি, গ্রামের আশেপাশে সব রাজার বাড়ি, বিভিন্ন তখন নাট্যমঞ্চ, এখানে দুয়ারবাসিনী মা রয়েছে। এগুলোই আমরা ঘুরে দেখছিলাম, তাই তোমাদের সাথেও এগুলো শেয়ার করলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। টাটা সবাইকে।